মাফ করিয়ে নেন। দু একটি কোরআন হাদিসের কথা শুনলে আল্লাহ যাতে আপনার কপালে হেদায়েত রাখে, আল্লাহ আপনাকে হেদায়েত দিয়ে দিবেন। এই জন্য দু একটি কোরআন হাদিস থেকে আলোচনা শোনেন। আমরা দেখেন মুসলমান মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, ইসলাম সম্পর্কে জেনেছি, ইসলাম সম্পর্কে বুঝেছি, কিন্তু ইসলাম সম্পর্কে আমরা পরিপূর্ণ বুঝতে পারি নাই। আমরা ইসলাম সম্পর্কে পরিপূর্ণ বুঝতে পারি নাই। তবে ইসলাম সম্পর্কে আমরা কতটুকু বুঝলাম? আমরা ইসলাম সম্পর্কে বুঝলাম নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, জিকির করতে হবে, কোরবানি করতে হবে, দান সাদকা করতে হবে, কলেমা পড়তে হবে, এগুলি জানলাম। শুধু এই কয়টি বিষয়ের নাম ইসলাম নয়, ইসলাম হয়েছে পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হয়েছে ইসলাম। ইসলাম তো হয়েছে পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, কবরে রাখার আগ পর্যন্ত, এর ভিতরে যতটুকু সময় থাকে এই সময়টুকু রসুলের আখলাক দ্বারা জীবনকে সাজাবো। এর দ্বারা
আমি যেন জান্নাতের বাসিন্দা হতে পারি, জান্নাতের জন্য আমি যেন বাসিন্দা হতে পারি, জান্নাতে আমি যেন যেতে পারি। ইসলাম এটাই চায়। ইসলাম চায় মানুষ যেন কল্যাণকামিতা হয়, কল্যাণকামী হয়, এটাই ইসলাম চায়। এই জন্য আজ আমরা ইসলাম সম্পর্কে পরিপূর্ণভাবে অবগত না হওয়ার কারণে ইহুদি খ্রিস্টানরা আজ আমাদের উপরে যে জাল বুনেছে, যে জাল আমাদের উপরে ফেলেছে, সেই জাল আমরা ধরতে পারি নাই, শুধু ইসলাম সম্পর্কে পরিপূর্ণ না বোঝার কারণে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটি মুসলমানের উপরে দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমান নর নারী মহিলা পুরুষ সকলের জন্যই কি ফরজ। তবে ফরজ কতটুকু? দ্বীনি ইলম তলব করব, ফরজ কতটুকু? কেউ কি বলেছে তোমার মুফতি সাহেব হতে হবে, এটা তোমার জন্য ফরজ? কেউ কি বলেছে মুহাদ্দিস হতে হবে, এটা তোমার জন্য ফরজ? কেউ বলেছে শাইখুল হাদিস হতে হবে, তোমার জন্য ফরজ? কখনো কি আপনাদের বলেছে? বলে নাই। কিন্তু কতটুকু পরিমাণ দ্বীনি ইলম তলব করা ফরজ? অতটুকু পরিমাণ দ্বীনি ইলম তলব করা ফরজ যতটুকু আমি শিখলে ফরজ কোনটা, ওয়াজিব কোনটা, সুন্নাত কোনটা, নফল কোনটা, মাকরুহ কোনটা, জায়েজ কোনটা, নাজায়েজ কোনটা, এবং ওই এলেম দ্বারা ইহুদি খ্রিস্টানরা আমাদের উপরে যে জাল বুনেছে, যে জাল ছুঁড়েছে, ওই জালকে আমরা যেন এই এলেম দ্বারা ধরতে পারি, বুঝতে পারি, ওই ইহুদি খ্রিস্টানদের জাল থেকে আমরা যেন বেঁচে আমরা যেন জান্নাতবাসী হতে পারি। এই জন্যই রসুল বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নর নারী মুসলমান নর নারী পুরুষ মহিলার জন্য দ্বীনি ইলম তলব করা ফরজ। আজ এলেম না থাকার কারণে মানুষ হারামের ভিতরে লিপ্ত হয়ে গেছে। আজ এলেম না থাকার কারণে মানুষ নাজায়েজের ভিতরে লিপ্ত হয়ে গেছে। আজ এলেম না থাকার কারণে মানুষ মাকরু, মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি জানে না। আজ এলেম থাকলে সব জায়েজ না জায়েজ, হারাম মাকরু সব কিছুই মানুষ জানতে পারতে। এর প্রমাণ আমি আপনাদেরকে দিব, কোরআন হাদিস থেকেই আমি আপনাদের এর প্রমাণ দিব। আমার মূল আলোচনা শুরু হয়নি, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক নর নারী মুসলমান পুরুষ মহিলা সকলের জন্যই দ্বীনি ইলম তলব করা ফরজ। আজ ডক্টর হতে ইসলাম নিষেধ করে নাই, ইঞ্জিনিয়ার হতে ইসলাম নিষেধ করে নাই, বড় বড় আপনি অফিসার হবেন ইসলাম এটা নিষেধ করে নাই। ইসলাম বলেছে কোনটা? ইসলাম বলছে আপনি যেন দ্বীনি ইলম তলব করে আপনার নিজের জীবনকে দামি করতে পারেন, আপনার যেন কোরআন হাদিস বুঝে কোরআন হাদিস পড়ে আপনার যেন ইসলাম সম্পর্কে বুঝতে পারেন। আজ দেখেন আল্লাহ কোরআনের হেফাজত আল্লাহ কিরকম ভাবে করেছে, ঠিক আছে? এই জন্য ভাই আমরা ইসলাম সম্পর্কে জানবো, ইসলাম সম্পর্কে বুঝবো। দেখেন এই যে এই কিতাবটা, এটা কি বলেন? আল কুরআনুল কারীম। এর ভিতরে কি আমাদের কোনো ধরনের সন্দেহ রয়েছে? এর ভিতরে কোনো ধরনের সন্দেহ নাই। কারণ আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, যালিকাল কিতাব, এটা এমন একটা মহাগ্রন্থ আল কোরআন, লা রাইবা ফি, যেই কিতাবের ভিতরে কোনো ধরনের সন্দেহ নাই। যদি কোনো মানুষের এই কোরআনের ভিতরে যদি কোনো ধরনের সন্দেহ থাকে কোনো মানুষের, তার ঈমান থাকবে না, সে বেঈমান মুশরিক হয়ে কবরে সে জাহান্নামের অতল দেশে সে পৌঁছে যাবে। এই কোরআনের ভিতরে যদি কোনো মানুষ বিন্দু পরিমাণ সন্দেহ করে রাখে, কারণ এই আল্লাহ তাআলা প্রতিটা কথা বলেছে মানুষের কল্যাণকামিতার জন্য, মানুষের জন্য, আল্লাহ মানুষ ভালাইয়ের জন্য এই কোরআন শরীফের ভিতরে যে ঘটনাগুলো বলেছে, যেই আয়াতগুলো মানুষের উপরে আবশ্যক করে দিয়েছে, এটা মানুষের কল্যাণকামীর জন্য বলেছে। আল্লাহ তাআলা এগুলো বান্দার ফায়দার জন্য বলেছে। কারণ এই কোরআনকে আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই, আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই, কাল কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নাহু লাহাফিজুন। এই কোরআন আমি আল্লাহ পৃথিবীর জমিনে অবতীর্ণ করেছি, পাহাড়কে দিয়েছি, পর্বতকে দিয়েছি, কেউই নেয় নাই। আর আমি সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ জাতি উপর আমি আল কোরআন মহাগ্রন্থ আল কোরআনকে অবতীর্ণ করেছি।
এই কোরআন কেউ পরিবর্তন করতে পারবে না। আল্লাহ এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেছে। এর প্রমাণ এক ইহুদি পণ্ডিত তাওরাত লিখেছে, জাবুর লিখেছে, ইনজিল লিখেছে। তাওরাত লিখে তাওরাতের অনুসারী যারা, তাদের নিকটে, তাওরাতের অনুসারীদের নিকটে এই তাওরাত লিখে দিয়ে দিয়েছে। ইনজিল যারা ইনজিল লিখে ইনজিল অনুসারীদের নিকটে ইনজিল কিতাব লিখে দিয়েছে। যারা জাবুরের অনুসারী জাবুর কিতাব লিখে ওই বড় ইহুদি পণ্ডিত জাবুর অনুসারীদের নিকটে দিয়েছে। কোরআন যারা অনুসারী তাদের এই কোরআন অনুসারীদেরকে মুসলমান অর্থাৎ মুসলমান যারা তাদের নিকট এই বড় ইহুদি পণ্ডিত কোরআন লিখে দিয়েছে। কিন্তু এই যে আসমানি কিতাব, মহাগ্রন্থ, চারখানা বড় বড় কিতাব, এই কিতাবের ভিতরে ভুল ঢুকিয়ে ঢুকিয়ে ওই বড় ইহুদি পণ্ডিত দিয়েছে। তাওরাত যাদের নিকটে দিয়েছে তারা তাওরাতের ভুল ধরতে পারে নাই। ইনজিল যাদের নিকটে দিয়েছে ইনজিল অনুসারীদের নিকটে তারা ইনজিলের ভুল ধরতে পারে নাই। জাবুরের ভিতরে ভুল ঢুকিয়ে দিয়েছে, জাবুরের অনুসারীরা তারা ভুল ধরতে পারে নাই। কিন্তু মহাগ্রন্থ আল কোরআনুল কারীম এর ভিতরে ভুল ঢুকিয়ে দিয়েছে। বড় বড় আলেমরা তারা বলতেছে এই হাদিয়া আমাদের লাগবে না, এই হাদিয়া আপনি নিয়ে যান। ইহুদি পণ্ডিত আশ্চর্য, কেন আমি হাদিয়া দিলাম আবার হাদিয়া ফিরিয়ে দিতেছেন? কয় এটার ভিতরে পরিবর্তন ঘটছে, এটা আল্লাহর কালাম না, এটা মানুষের বানাওট কালাম। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নাহু লাহাফিজুন। এই কোরআন আমি অবতীর্ণ করেছি। তুমি ইহুদি পণ্ডিত, তুমি ইহুদি হও, খ্রিস্টান হও, যে ধর্মের হোক না কেন, এই কোরআন মহাগ্রন্থ আল কোরআনকে তুমি পরিবর্তন করতে কেউই পারবে না। এই জন্য এই কোরআনের ভিতরে যদি আমাদের কোনো ধরনের সন্দেহ না থাকে, যদি পরিপূর্ণ আস্থাই থাকে, তাহলে আমরা তো পরিপূর্ণ মুমিন। পরিপূর্ণ মুমিন কিনা বলেন? পরিপূর্ণ মুমিন। তাহলে আমি আসল কথায় যদি লারা দেই সকলের মাথা নষ্ট হয়ে যাবে। আসল কথায় যদি লারা দেই সকলের মাথা নষ্ট হয়ে যাবে। আজ যে হারাম ইহুদি খ্রিস্টানরা, আজ নাসাররা আমাদের ভিতরে যে হারাম ঢুকিয়ে দিয়েছে, এই হারাম যদি আমি আপনাদের মাথায় একটু টাচ দিব তাহলে আপনারা বুঝতে পারবেন। এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাহ বলেছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আল্লাহ ব্যবসাকে কি করেছেন? হালাল করেছেন। আর সুদ কি করেছেন? ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ সুদকে হারাম করে দিয়েছি। আল্লাহ কি করে দিয়েছেন? সুদকে হারাম করে দিয়েছেন। এই জন্য দেখেন আমাদের দেশে মানুষ সুদ খায় না? সুদ খায়, কিন্তু আল্লাহ কি করে দিয়েছেন? ব্যবসাকে হালাল করে দিয়েছেন, সুদকে হারাম করে দিয়েছেন। ব্যবসা আমাদের জন্য হালাল আর সুদ আমাদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার রিবা ইয়াকুলুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনাতান। যে ব্যক্তি সুদের 1 টাকা বক্ষণ করবে, যে ব্যক্তি সুদের 1 টাকা বক্ষণ করবে, সে তার মায়ের সাথে 36 বার জেনা করার কবিরা গুনাহ তার আমল নামায় আল্লাহ তাআলা লিখে দিবে। 36 বার 1 টাকা সুদ খাবে। রাসূল বলতেছেন, দিরহামার রিবা ইয়াকুলার রাজুল, কয় কোন ব্যক্তি যদি সুদের 1 টাকা পরিমাণ খায়, সে জেনে বুঝে খা আর না বুঝে খা, সে তার মায়ের সাথে ওহুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনাতান, সে ব্যক্তি তার মায়ের সাথে 36 বার জেনা করার সমতুল্য কবিরা গুনাহ তার আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দেবে। তাহলে কত বড় জঘন্যতম কাজ। আল্লাহ তাআলা বলতেছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। কোন ব্যক্তি যদি জানে, জেনে বুঝে, জানা বুঝার পরও যদি কোনো ব্যক্তি হারাম কাজে লিপ্ত হয়, তাহলে সে আল্লাহ ও আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ঘোষণা করলো। আল্লাহ তাআলা বলতেছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। কোন ব্যক্তি সুদকে আমি হারাম করেছি, এই সুদ হারাম জানার পরেও না মেনে সুদের কারবারি যে ব্যক্তি করবে, সে আল্লাহ আল্লাহর রসুলের সাথে যুদ্ধের ঘোষণা করলো। এর থেকে বড় বেঈমান কাফের মুশরিক আর দুনিয়ার জমিনে আছে? আল্লাহর দেওয়া ফসল খেয়ে, আল্লাহর দেওয়া ফল ফলাদি খেয়ে, আল্লাহর জমিনে থেকে, আল্লাহর আসমানের নিচে থেকে, আল্লাহর জমিনের উপর থেকে যেই আল্লাহ ওই আসমানকে বানাইছেন বিনা খুঁটিবিহীন, দুনিয়ার মানুষ একটা দালান কোঠা বানাতে যাবে, রডের প্রয়োজন হয়, সিমেন্টের প্রয়োজন হয়, ইট বালুর প্রয়োজন হয়, বাঁশের ছাদ দেওয়ার জন্য বাঁশের প্রয়োজন হয় কি হয় না? কিন্তু মহা আল্লাহ রব্বুল আলামিন ওই আসমান বানাইছেন, কোনো বাঁশের প্রয়োজন হয় নাই, কোনো রডের প্রয়োজন হয় নাই, কোনো সিমেন্টের প্রয়োজন হয় নাই, বিনা খুঁটিবিহীন আসমানকে দাঁড় করে রেখেছেন, জমিনকে পানির উপর ভেসিয়ে রাখছেন। সেই আল্লাহর দেওয়া জমিনের উপর থেকে, আল্লাহর দেওয়া আসমানের নিচে থেকে আল্লাহ আল্লাহর রসুলের সাথে যুদ্ধের ঘোষণা করে, এর থেকে বেঈমান বেঈমান কাফের মুশরিক এই দুনিয়ার ভিতরে নাই। যে ব্যক্তি সুদের কারবারি করবে তার ঈমান থাকবে না, সে বেঈমান হয়ে আল্লাহ তার জন্য জাহান্নামের অতল দেশে আল্লাহ তাকে পাঠিয়ে দেবেন। রসুল বলতেছেন, আমি সাহাবীদেরকে নিয়ে আমি মজলিসের ভিতরে ছিলাম, হঠাৎ করে আমার কানের ভিতরে একটা আওয়াজ আসলো, কোথা থেকে আসলো আমি জানি না। এটির মধ্যে জিবরাইল আমিন উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি ভয় পেয়ে গেলেন? রাসূল বলতেছে, না জিব্রাইল ভাই, কোথা থেকে একটা আওয়াজ আসলো, ভারী আওয়াজ, ঘুম ঘুম করে আওয়াজ আসলো আমার কানের ভিতরে। তখন জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার শুরু লগ্নে একটা পাথর ছাড়ছিল জাহান্নামে, একটা জাহান্নাম সৃষ্টি করে রাখছিল, যেই জাহান্নামের নাম হয়েছে ওয়াইলুন নামক জাহান্নাম, জুব্বুল হুজুব নামক জাহান্নাম। ওই জাহান্নামে আল্লাহ একটা পাথর ছাড়ছিল, যেই পাথরটা এখন গিয়ে পৌঁছেছে, পৃথিবী সৃষ্টি করার শুরু লগ্নে পাথরটাকে ছাড়ছে, আর পাথরটা গিয়ে পৌঁছেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়। তাহলে চিন্তা করে দেখেন, রসুল বলতেছে ওই জাহান্নামটা কাদের জন্য সৃষ্টি করেছে? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জাহান্নাম সৃষ্টি করেছে ওই সুদখোরের জন্য, ওই ঘুষখোরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে সৃষ্টি করে রেখেছেন। ওই জাহান্নামের ভিতরে আল্লাহ সুদখোরকে নিক্ষেপ করবে, ওই জাহান্নামের অতল দেশে ঘুষখোরকে আল্লাহ তাআলা পাঠিয়ে দেবে। এর থেকে জঘন্যতম আর কাজ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে বলতেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। তোমার যতই সুদের অর্থ সম্পদ যতই থাকুক না কেন, তোমার দালান থাকুক, টাকা পয়সা, তোমার গাড়ি বাড়ি যা থাকুক না কেন, তোমার সব কিছু ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি আল্লাহ সুদের যত অর্থ সম্পদ আছে আমি সব গুলোকে আমি ই করে দেব, ধ্বংস করে দেব। ওয়ায়ুরবিস সাদাকাত, আর তোমরা যেগুলো ভালো কাজে কল্যাণ কামির দিকে যেগুলো দান করবা, মাহফিলে দান করবা, মসজিদে দান করবা, মাদ্রাসায় দান করবা, দিনী কাজে দান করবা, লিল্লা বোর্ডিংয়ে দান করবা, এই টাকাগুলোকে আমি আল্লাহ প্রসারিত করে দেব। ওয়ায়ুরবিস সাদাকাত, আর আমি আল্লাহ এইগুলোকে প্রসারিত করে দেব। কেমন প্রসারিত করব? কয় 1 টাকা দান করলে আমি আল্লাহ তোমাকে 70 নেকি দান করব। আমি আল্লাহ চাইলে 70 নেকি থেকে 700 নেকি দান করব। আমি 700 নেকি থেকে চাইলেও আমি আল্লাহ তোমাকে 7 লক্ষ নেকি দান করব। আর আমি আল্লাহ তোমাকে 7 লক্ষ নেকি থেকে আমি তোমাকে আসমান জমিন পরিমাণ আমি তোমাকে নেকি দান করব। আমি আল্লাহ দেখব তোমার নিয়ত কেমন, তোমার নিয়ত কেমন, এটা আমি আল্লাহ দেখে তোমার দিলের উপরে আমি ই করব। এই জন্য সুদের যত টাকা পয়সা আপনার হবে এইগুলো আল্লাহ সব আপনি জেনে নিন, বুঝে নিন, এই সুদের টাকা আপনার থাকবে না। এই সুদের টাকা আল্লাহ একদিন না একদিন হলেও ধ্বংস করে দিবেন। আজ দেখেন গ্রুপ লোন, আজ এনজিওর কারবারি হয় কি হয় না? হয় কি হয় না? কন জোরে বলেন। মাথায় কি আগুন লেগে গেছে না? সুদের কথা বলছি। হ্যাঁ, আল্লাহর কথা আল্লাহ বলতেছেন ওয়াদাল্লাহি হাক্কা, এগুলো সব হয়েছে মহাগ্রন্থ আল কোরআনের কথা, আমার কথা না, আমি আরিফের কথা না, এটা সব হয়েছে এই কোরআনের কথা।
এই সব হয়েছে আল্লাহর মহাগ্রন্থের কথা। আমাকে আরিফকে আপনি মারতে পারবেন, ধরতে পারবেন, কিন্তু এই মহাগ্রন্থ আল কোরআনের একটা আয়াতকে আপনি পরিবর্তন করতে পারবেন না। আপনি মানেন আর না মানেন, আপনার জন্য আল্লাহ জাহান্নাম বানায় রাখছে। আপনি সুদ খাইবেন, আপনার জন্য সোজা অটোমেটিক আপনি জাহান্নামে, ওই ওয়াইলুন নামক জাহান্নামে দেশ আল্লাহ আপনাকে পাঠিয়ে দেবে। এই জন্য একজন রসুল বলতেছেন, কয় একজন ব্যক্তির তিনটি, একজন ব্যক্তি অনেক অসুস্থ ছিল। সাবিরদের বলতেছে, একজন ব্যক্তি অনেক অসুস্থ ছিল, তার তিনটা ভাই ছিল। মনোযোগ, মনোযোগ দেন।